আরাফের আটানব্বই নিরানব্বই, সূরাতুল নাহলের আটানব্বই নিরানব্বই এবং একশত নম্বর আয়াতে মহান আল্লাহ এই নির্দেশনাটি আমাদের দিয়েছেন। কারণ কোরআন হলো শাহী গ্রন্থ, বাদশার কালাম, আসমান জমিনের মালিকের গ্রন্থ, তার বাণী। এটাকে সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে, এর বিধিবিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে, এর দাওয়াত গোটা বিশ্বে ছড়িয়ে দিতে হবে। কোরআনে কারীম আমাদের গোটা জীবনটাকে শামিল করে, গোটা জীবনটাকে বেষ্টন করে আসে আল্লাহর কালাম। গোটা জিন্দেগিতে কোরআনটাকে বাস্তবায়ন করতে গেলে আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর তৌফিক ছাড়া সম্ভব না। শয়তান আপ্রাণ চেষ্টা করবে বান্দা যেন কোরআন পাঠ করতে না পারে, কোরআনের কাছেও যেন না যায়, গেলে শুধু চুমা দিবে, যেন পড়তে না পারে, পড়তে পারলে বুঝতে যেন না পারে, বুঝতে পারলে আমল যেন করতে না পারে, আমল ব্যক্তিগতভাবে করলেও বাস্তবায়ন করে রাষ্ট্রীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে প্রত্যেকটা ক্ষেত্রে যেন বাস্তবায়ন না করতে পারে, অথবা সবকিছু করলো কিন্তু আল্লাহর জন্য যেন না করতে পারে। কারণ সব কিছু করে যদি আল্লাহর জন্য না হয়, এই আমলের কোনো মূল্য নাই। কোনো না কোনো এক পর্যায়ে ত্রুটি রেখে বান্দাকে জাহান্নামের পথে নিয়ে যাওয়ার জন্য সদা সর্বদা এই শয়তান, তার ঘুম নাই, ঘুমের প্রয়োজন নাই, অলসতা নাই, খাওয়া নাই, নাওয়া নাই, সে চব্বিশ ঘন্টা এই কাজেই নিয়ত। এই জন্য তার চক্রান্ত থেকে বাঁচার জন্য কোরআন তেলাওয়াতের শুরুতে বিশেষভাবে নির্দেশনা দেওয়া হলেও সর্বদা সর্বক্ষেত্রেই আসলে তার চক্রান্ত থেকে আমাদের বাঁচার জন্য আল্লাহর আশ্রয় গ্রহণ করা উচিত। করবো ইনশাআল্লাহ।
এই শয়তান আমার আপনার দুশ্মন, আল্লাহর দুশ্মন। শয়তানের ইতিহাস কবে থেকে তার দুশ্মনী শুরু হলো, কোন সূত্র থেকে, কেন তার দুশ্মনীটা চির দুশ্মনীতে রূপান্তরিত হলো? একটা হলো আপনার সাথে দুশ্মনী সাময়িক সময়ের জন্য, একসাথে চাকরি করছে, পাশাপাশি দোকান, এক দোকানদার আরেক দোকানদারের সাথে কি থাকে, শত্রুতা থাকে। প্রতিবেশী একজনের আরেকজনের সাথে শত্রুতা থাকে, এই বাড়ি বেসে চলে গেছে, আর শত্রুতা নেই, দেখেও না। কিন্তু ওর সাথে আমাদের শত্রুতা শত্রুতাটা আর জন্ম এবং কিয়ামত পর্যন্তের জন্য আমার সাথে, আমার পূর্বপুরুষদের সাথেও ছিল, আমার অধীনস্থ পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের সাথেও কিয়ামত পর্যন্ত শত্রুতা থাকবে। মানে সীমাহীন শত্রুতা। কেমন শত্রুতা? সীমাহীন শত্রুতা। আবার আজব, তাকে দেখা যায় না, ধরা ছোঁয়ার বাহিরে। সে কোনো কাজ, অন্যায় কাজ করিয়ে ফেললে আপনি তাকে শাস্তি দিবেন, ধরবেন, আবার শিক্ষা দিবেন, এরকম কোনো উপায় আছে? কিচ্ছু, কোনো উপায় নাই। এই জন্য এই শত্রুর ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে প্রায় সত্তর জায়গায় নাম নিয়ে আলোচনা করেছে। কয় জায়গায়? প্রায় সত্তর জায়গায়। শুধু শয়তান শব্দটা সত্তর জায়গায় আছে। ইবলিস আছে শব্দটা, কি আছে? ইবলিস আছে আরো জায়গায়, সত্তরের অধিক জায়গায় শয়তানকে নিয়ে আরো বিভিন্ন তার নাম, বিভিন্ন নাম আছে, যেমন গরুর। গরুর মানে প্রতারক, ধোঁকাবাজ। তোমাদেরকে যেন প্রতারক প্রতারণার ফাঁদে ফেলতে না পারে, এই প্রতারককে জোরে বলেন মহাপ্রতারক শয়তান। এইভাবে ইশারা ইঙ্গিতে আমার মনে হয় শতাধিক জায়গায় তার সম্পর্কে কি রয়েছে, আলোচনা রয়েছে। কত দয়াময় আল্লাহ, এক দুইবার বলেই তো ছেড়ে দিতে পারতেন, বার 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 বিভিন্ন প্রসঙ্গে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে যেই দুশ্মন জাহান্নামে নিয়ে যাবে সেই দুশ্মনের পরিচয় দিচ্ছেন, সতর্ক করছেন দুশ্মন সম্পর্কে, তার বিভিন্ন ফাঁদ থেকে বাঁচার উপায়গুলো আল্লাহ বলে দিচ্ছেন। আল্লাহর আশ্রয়ে নিব ইনশাআল্লাহ, তার প্রতারণার ফাঁদে পা দিব না ইনশাআল্লাহ। কবে থেকে তার প্রতারণা, কবে থেকে তার দুশ্মনী, সেই সম্পর্কে আলোচনা চলছিল। এই পৃথিবী সৃষ্টির শুরু লগ্ন থেকেই মানুষ যখন সৃষ্টি করা হলো, মানুষের আগে শয়তানের সৃষ্টি। হযরত আদমের পূর্বে কার সৃষ্টি? শয়তানের সৃষ্টি।
আল্লাহ রাব্বুল আলামিন খলিফা বানানোর বিষয়টি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির বিষয়টি ফেরেশতাদের সামনে উল্লেখ করলেন, সিদ্ধান্ত জানালেন। ফেরেশতারা বললেন, আতাজালু ফিহা মান ইয়াফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। কেন বানাবেন আল্লাহ? এরা খুন খারাপি করবে, মারামারি, হানাহানি, ফিতনা, ফাসাদ সৃষ্টি করবে, জমিনে বিশৃঙ্খলা করবে। কেন? কি দরকার? আমরা আছি না, আমরা রুকু করছি, সেজদা করছি, ইবাদত। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আমরা তো ইবাদত করছি, পবিত্রতা বর্ণনা করছি। আমি গত সপ্তাহে বলেছিলাম, ফেরেশতারা একজন তো সেজদায় আছে, সে কিয়ামত পর্যন্ত সেজদা রত অবস্থায় থাকবে, কোনোদিন মাথা উঠাবে না। কোটি কোটি অগণিত ফেরেশতা, তাদের মৃত্যু নাই, তাদের যৌবন নাই, তাদের বার্ধক্য নাই। যেভাবে আল্লাহ বানিয়েছেন সেইভাবে যে ইবাদত শুরু করেছে, আজীবন ইবাদতে থাকবে তারা। তারা মনে করেছে আল্লাহ মনে হয় ইবাদতের জন্য বানাবে, এই জন্য তারা এই প্রশ্ন উত্থাপন করলেন জানার জন্য। আল্লাহ সিদ্ধান্ত জানালেন, তারা তাজ্জব প্রকাশ করলো যে আল্লাহ আশ্চর্য, ইতিপূর্বে জিন তৈরি করেছেন, তারা জমিনে বিশৃঙ্খলা করেছে, আমরা পিটিয়ে ওদেরকে উৎখাত করেছি, এখন আবার মানুষ তৈরি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি জানি যা তোমরা জানো না। সবচেয়ে বেশি জানেন কে? আমরা যত জ্ঞানী হই, যত গুণী হই, যত মেধাবী হই, আমাদের ইলম, জ্ঞান, বুদ্ধি কম না বেশি? সারা পৃথিবীর সমস্ত মানুষের জ্ঞান বিজ্ঞান একসাথ করলে আর স্রষ্টার জ্ঞানের একটা ফোঁটা আলাদা রাখলে ওই ফোঁটার বরাবর হবে? আল্লাহ। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা তোমরা জানো না আমি যা জানি। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, আমি আমার জমিনে যে খলিফা বানাতে চাই সেই খেলাফতের যোগ্যতা তোমাদের নাই, খেলাফতের দায়িত্ব পালন করার মতো তোমাদের সেই যোগ্যতা নাই। ওই যোগ্যতা আছে হযরত আদমের, এবং আদম প্রজন্ম যারা হবে, আদম সন্তান যারা হবে, তাদের সেই যোগ্যতা আছে, তোমাদের সেই যোগ্যতা নাই। নাহলে তোমাদের বানাইতে হবে।
এখন আল্লাহ তাআলা মানুষ বা আদম যোগ্য, ফেরেশতারা এই ব্যাপারে যোগ্যতা রাখে না, এটা আল্লাহ তাআলা বাস্তবে প্রমাণ করতে চাইলেন। কি করতে চাইলেন? বাস্তবে প্রমাণ করতে চাইলেন। শিক্ষক জানেন এই ছেলেটা ভালো, এ ফার্স্ট হবে, এই ছেলেটা ফেল করবে, শিক্ষক জানে, শিক্ষকের কাছে ফলাফল স্পষ্ট। তারপরও একটা পরীক্ষার ব্যবস্থা করে বাস্তবে এটার ব্যবস্থা করে যে দেখো তুমি কেন ফার্স্ট হয়েছে, এই যে তোমার খাতা দেখো, তুমি কম কম নম্বর পেয়েছো, দেখো এই যে দেখো কারণ আছে। পরীক্ষার ব্যবস্থা কে করলেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সমাবেশ করলেন। কোটি কোটি আল্লাহর ফেরেশতারা সকলে একই সমাবেশে একত্র হলো। হযরত আদম আলাইহিস সালাম সেখানে উপস্থিত একজন মাত্র। কয়জন? একজন। আল্লাহর খলিফার প্রথম ব্যক্তি হযরত আদম সেখানে উপস্থিত। ফেরেশতাদের উপস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন খলিফা হতে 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 হলে দুনিয়াতে কি কি করা লাগে সেগুলো হযরত আদমকে ফেরেশতাদের সামনে তালিম দিলেন, শিখালেন, বুঝালেন। কে? হযরত আদম সবগুলো শিখে নিলেন, বুঝে নিলেন, ফেরেশতাদের পাল্লায় পড়ল না। আল্লাহ কেন পড়ল না? ফেরেশতারা বুঝলেন না। কেন বুঝলেন না? না বুঝার কি আছে? বিষয়টা পরে বুঝাবো। প্রথমে বুঝাই যে শিখা শিখানো এটা পৃথিবীর সর্বপ্রথম মানব দিয়েই শুরু হয়েছে। শিক্ষককে আল্লাহ রাব্বুল আলামিন যা শিখিয়েছেন হযরত আদম সহ নবীদেরকে, সেই হুবহু শিক্ষা, ওয়াহির শিক্ষাটা, যে প্রতিষ্ঠান যে শিক্ষার ধারাবাহিকতা আল্লাহ হযরত আদমের আদমকে দিয়ে জান্নাতে শুরু করেছেন, সেই একই শিক্ষা শুধুমাত্র মাদ্রাসায় আছে, ঠিক কিনা? আর কোথাও নাই। একই শিক্ষা কোরআন মাদ্রাসায় পড়ানো হয়। কোরআন কার কার কালাম? জোরে বলেন। একটু বেশ কম নেই। এই জন্য মাদ্রাসার বিপক্ষে যদি কেউ যায়, মাদ্রাসা দেখতে পারে না, তালেব ইলম দেখতে পারে না, আলেম পছন্দ করে না, ওর ইমানের টান পড়ে যাবে। সামান্য অপছন্দ করলেও সমস্যা, আর বেশি অপছন্দ করলে তো বেঈমান হয়ে যাওয়ার আশঙ্কা।
আজ গোটা বিশ্বে চক্রান্ত চলছে জাতিকে আলেমদের কাছ থেকে দূরে সরানোর জন্য। গোটা বিশ্বের চেষ্টায়। উম্মত যদি নবীর সাথে সম্পৃক্ত হয়, সম্পৃক্ত থাকে, উম্মতকে কেউ গুমরাহ করতে পারবে না। নবীর অনুপস্থিতিতে উম্মত যদি আলেমদের সাথে থাকে, উম্মতকে কেউ পথহারা করতে পারবে না। বিভিন্ন অজুহাতে আলেমদের কাছ থেকে উম্মতকে দূরে সরানোর আজব চেষ্টা চলছে, ঠিক কিনা? আজব চেষ্টা। ইসলামের মোড়কে, নাস্তিকতার মোড়কে, সভ্যতার মোড়কে, সুশীলতার মোড়কে, প্রগতিবাদের মোড়কে, কত রঙ্গে কত রকমে যে আলেমদের থেকে সাধারণ জনগণকে দূরে সরানোর চেষ্টা চলছে। আলেমদের বদনামি, আলেমদের বিরুদ্ধে আর কত কিছু বলে শেষ করা যাবে না। এর একটা বিষয় আজকেই গেছে, আজকে বিশাল সমাবেশ হয়েছে কাকরাইল মসজিদকে কেন্দ্র করে আলেমদের বিপক্ষে, ঠিক কিনা? কি আজব! দ্বীনের শুরুতে দ্বীনের লেবাসে আমার ভাইরা বুঝে না হয়তো, হুমকি দিয়ে গেছে। মনে রাখতে হবে, হুমকি দিয়ে লাভ নাই। আলেম যদি একদিকে হয় আর আওয়াম যদি আরেকদিকে কুটি কুটি হয়, ওগুলোর কোনো দাম নাই। এক সিংহ আর বাঘের সামনে কোটি কোটি ছাগলের কোনো দাম নাই। এক বিড়ালের সামনে কোটি কোটি ইঁদুরের কোনো মূল্য নাই। পরিষ্কার কথা, একজন নবীর সামনে সারা বিশ্বের মানুষের কোনো যেমন দাম নাই, আলেমদের সামনে সাধারণ জনগণের পাগড়ি, টুপি, দাড়ি, হাতে লাঠি, তসবিহ, ডানে চলি ডানে চলি বামে না চলি, এই সমস্ত স্লোগান, এগুলো হলো মুস্তাহাব স্লোগান। লুঙ্গি খুলে পাগড়ি বাঁধলে যে অবস্থা, আলেমদের বিপক্ষে গিয়ে তসবিহ টিপলেও একই অবস্থা। ও তো জানেই না কোনটা হক কোনটা বাতিল, কোনটা সত্য কোনটা মিথ্যা, সে চলছে দৌড়ছে। তারে ওই গরু জবাই করে ছাগল জবাই করে দস্তরখান বিছিয়ে খাওয়াইয়া দিছে, ব্যাস। মসজিদে মসজিদে খাওয়া চলছে এখন। কি চলছে? খাওয়ানোর প্রতিযোগিতা। মনে রাখবেন, আলেমদের বিপক্ষে যাবেন না, জনসংখ্যা কম হোক আর বেশি হোক।
কখনো আলেমদের বিপক্ষে যাবে। এটা হলো দ্বীনই শুরুতে লেবাস দ্বীনই, কি কথা, একেবারে মুস্তাহাবও ছাড়ে না। কথা কি বুঝছেন? জোয়ান মানুষ তাও হাতে লাঠি নিয়ে হাঁটে। ওরে বাবা, ভাই আমার হাতে লাঠি আছে বলেন, আমার চেয়ে কম বয়সী, কিন্তু হাতে কি আছে? লাঠির সুন্নতটাও সে ছাড়ে না। এত সুন্নত পালন করে, সন্তানকে দুধ পান করাইতেও মা নাকি স্তনের নিচে দস্তরখান বিছায়া দেয়। কিসের নিচে? মায়ের দুধের নিচে কি বিছায়া দেয়? দুধ খাওয়াইতেছে, খাওয়া সুন্নত দস্তরখান। কি পরিমাণ সুন্নত পালন করে, ওয়াল্লাহি সত্য কথা বলছি আমি। এরা এত পালন করে। আল্লাহ রসুলের সাহাবী হযরত আলীর যুগে একদল লোক বাইরে ছিল যারা হযরত আলীকে কাফের ফতোয়া দিছে। কি ফতোয়া দিছে? হযরত আলীকে তাদের পছন্দ হয় না। হযরত আলী ঠিক মতো ইসলাম মানতে পারে না, ওরা যতটা মানে। আল্লাহ রসুল তখন বলে দিয়েছিলেন, আলী তোমার ব্যাপারে দুইটা দল পরীক্ষায় পতিত হবে। একটা দল তোমাকে নিয়ে বাড়াবাড়ি করবে, তারাও জাহান্নামী। আরেকটা দল তোমাকে নিয়ে ঘৃণা ছড়াবে, ছাড়াছাড়ি করবে, তারাও জাহান্নামী। ঠিকই দুইটা দল হয়েছিল, একটা রাফেজি বা শিয়া হযরত আলীকে নবী বানায় ফেলছে, হযরত আলীকে আল্লাহর আসনে বসায় দিছে, এটা হলো বাড়াবাড়ি। আরেক দল খারিজি, এরা এত সুন্দর করে রাসূলুল্লাহ বলে গেছেন, এত সুন্দর নামাজ পড়বে তোমরা দেখে তোমাদের আমল তুচ্ছ মনে করবে যে এত সুন্দর নামাজ। হযরত আলীকে কাফের বলতো, খারিজি। হযরত আলী এদের সাথে যুদ্ধ করেছেন, এদেরকে আমভাবে কতল করে শেষ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের ভাইদের ব্যাপারে হিতাকাঙ্ক্ষী। আলেমদেরকে বাদ দিয়ে আপনারা কোনো দ্বীনের কাজ করতে যায় না, এটা দিন থাকবে না, বদিন হয়ে যাবে। ডাক্তারদেরকে বাদ দিয়ে হসপিটাল আর চিকিৎসালয় বানায়েন না, ওইটা চিকিৎসা জায়গা হবে না, ওইটা মরণের হাত হয়ে যাবে। ইঞ্জিনিয়ারকে বাদ দিয়ে বিশাল বিল্ডিং তৈরি করবেন, একশো তলা দুইশো তলার স্বপ্ন দেখবেন, ওইটা বিল্ডিং হবে না, ওটা মরণ ফাঁদ হবে, ওইটা ধসে পড়বে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জাহান্নামে যাওয়ার কারণ হবে।
বিভিন্নভাবে আলেমদের থেকে মানুষকে দূরে সরানোর চেষ্টা চলছে। আপনারা জানেন আমার গ্রেপ্তার, আমার নামে মামলা। আমরা যখন জেলে তখন প্রত্যেকদিন পত্রিকা যাইত, বিকাল বেলা পত্রিকা হাতে পাইতাম। পত্রিকায় দেখি আমার নাম, আমাদের লিস্ট, আলেমদের নামে লিস্ট, এদের অ্যাকাউন্ট জব্দ করা হবে, এরা কোত্থেকে আয় করে, কোথায় ব্যয় করে, এত টাকা কোথায় পায়। তখন গোটা মিডিয়া জগৎ আলেমদের ব্যাপারে সরব, মাদ্রাসাগুলোর হিসাব হবে, তারা মাদ্রাসা চালায়, এদের ফান্ড কোত্থেকে আসে। আলেমদের থেকে জনতাকে দূরে সরানোর চেষ্টা করা হয়েছিল। এই যে এখন ক্ষমতার পট পরিবর্তন হলো, দুদকে গিয়ে দেখেন যারা দুর্নীতি করেছে কোনো আলেমের নাম পাবেন না। আছে কোনো আলেমের নাম? দেশ ছেড়ে বিদেশে বাড়ি করছে, একজন আলেম দেখাইতে পারবেন? যারা আমাদের নামের তালিকা করেছে, দুর্নীতি দমন কমিশনে আমাদের অ্যাকাউন্ট নম্বর দিয়েছে, আমাদের অ্যাকাউন্ট ফ্রিজ করার কথা ঘোষণা করেছে, ওরা আজকে পলাতক। ওদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, ওদের নামে দুর্নীতির বিশাল বিশাল কাহিনী বের হয়েছে। এগুলো হলো আলেমদের কাছ থেকে জনগণকে দূরে সরানোর চেষ্টা। মনে থাকবে ইনশাআল্লাহ, এই ফাঁদে পা দেওয়া যাবে না। মনে রাখতে হবে, নবীগণ নিষ্পাপ, নবীগণের কোনো পাপ হয় না, আল্লাহ তাদেরকে হেফাজত করেন, তারা মাসুম। আলেমরা নিষ্পাপ নন, গুনাহ হয়ে যায়। কি হয়ে যায়? সগীরা গুনাহ হয়, কবিরা গুনাহ হয়ে যেতে পারে। আমার দ্বারা যে কোনো বড় গুনাহ হইতে পারে, আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। আমার দ্বারা কোনো অন্যায় হয়ে গেলে গোটা আলেম সমাজকে গালি দিবেন না, ঠিক কিনা? হুজুররা ভালো না, হুজুর দেখতে পারি না, ইমান চলে যাবে। আমি আমার মসজিদের সূরা হুজুরাতে আদব সম্পর্কে আলোচনা আছে, সে আলোচনা যখন করলাম, আমি বললাম নবীর আদব যেমন করতে হয়, নবীর আদবের কথা আছে। এই সূরা হুজুরাতের ব্যাখ্যায় রয়েছে নবীজির আদব যেমন করতে হয়, আলেমদের আদব তেমনই ভাবে করতে হয়। এক সুশীল বলে যে কই আলেমদের কথা তো নাই, হুজুর কইল মানে উনি আলেমদেরকে সম্মান করতে কি না রাজি না। কয় টাকা আছে তার, বাড়ি গাড়ি কয়টা আছে, কথা বুঝলেন? অথচ আলেমদেরকে, আলেমদের ব্যাপারে কি বলা হয়েছে? কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা।
আলেম হও অথবা শিক্ষার্থী হও অথবা তাদেরকে মহাব্বতকারী হও, এর বাহিরে হইল না। হবে এর বাহিরে আলেম হওয়ার চেষ্টা, নিজের সন্তানটাকে আলেম বানানোর চেষ্টা করবে, অথবা মুতাআল্লিম শাগরিদ ছাত্র তালেব ইলম বানানোর চেষ্টা করেন, সে আলেম হওয়ার পথে সে আগাবে, আস্তে আস্তে পড়তে থাকুক, কিন্তু আলেমদের দুশ্মন হওয়া যাবে না, মনে রাখবেন ইনশাআল্লাহ। মাদ্রাসা শুরু করেছেন কে? মনে আছে না ভুলে গেছেন? মাদ্রাসা শুরু করছেন কে? আল্লাহ শিক্ষক, হযরত আদম ছাত্র, ফেরেশতারাও ছাত্র। আল্লাহর শিক্ষাগুলো গ্রহণ করেছেন আদম, ফেরেশতা নিতে পারে নাই। কেন পারে নাই বলবো পরে, আগে আগের আলোচনা আসি। মাদ্রাসার বিরোধিতা করা যাবে না। মাদ্রাসা করেছেন কে? আল্লাহ। আসমানে জান্নাতে হযরত আদমকে সৃষ্টির পরে শিক্ষার ব্যবস্থা করেছেন, দরস করেছেন শিক্ষককে। প্রত্যেক নবীজি, এমন কোন নবী নাই যেই নবী তার উম্মতকে শিখান নাই, সমস্ত নবীগণ আলেম ছিলেন, ঠিক কিনা? সমস্ত নবীগণ উম্মতকে শিখিয়েছেন, তারা শিক্ষক। নবীগণ কোন পড়া শিখিয়েছেন? আসমানি পড়া, জোরে বলেন কোন পড়া? নবীগণের শিক্ষক আল্লাহ। আসমানি ওয়াহি নবীদের উপরে এসেছে, নবীরা সেই ওয়াহি উম্মতীদেরকে শিখিয়েছেন। সেই ওয়াহি হুবহু আলেমদের কাছে আসে না নাই? কোরআন আছে না নাই? রাসূলের হাদিস আছে না নাই? মাদ্রাসায় সেটাই তো পড়ানো হয়। তা আপনি কোন বুঝে দুশ্মনী করবেন বলেন? কোন পথে, কোন যুক্তিতে? বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন থেকে ওহী নাযিল হলো, মক্কায় মাদ্রাসা করে ফেললেন। প্রথমে গোপন মাদ্রাসা, নাম হলো দারুল আরকাম। হযরত আবু বকর শিক্ষক, হযরত আবু বকর ছাত্র, ওমর ছাত্র। দারুল আরকাম নামক মাদ্রাসায় গিয়ে ওমর মুসলমান হয়। যে কালমা পড়তো সে দারুল আরকামে যেত, গিয়া নিজের নিজের কাজ কাম সেরে সময় মতো রাসূলুল্লাহ সেখানে শিখাইতেন। রাসূলুল্লাহ ছাত্র আবু বকর ওমররা রাসূলুল্লাহ থেকে শিখে একজন আরেকজনকে শিখাইতেন। নাম কি মাদ্রাসা? জোরে বলেন, দারুল আরকাম মাদ্রাসা। রাসূলুল্লাহ শিক্ষক। সে মাদ্রাসাটা ছিল সাফা পাহাড় সংলগ্ন। কোন পাহাড় সংলগ্ন? এই জন্য মাদ্রাসা বিরোধিতা করা যাবে না। বিশ্বনবী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। বিশ্ব নবীর সাথে মাদ্রাসাও চলে গেল, শুধু নামটা পরিবর্তন হলো। সেখানে গিয়ে মাদ্রাসার নাম হলো সুফা মাদ্রাসা। সেখানে কারো বাসায় নয়, সেই মাদ্রাসাটা হয়েছে খোদ মসজিদে নববীর ভিতরে। আল্লাহ, অনেকে আছে মসজিদের ভিতরে মাদ্রাসা আছে কিনা? মসজিদের ভিতরে গোড়াই থাকে মাদ্রাসা। আরে মসজিদ শুধু নামাজের জায়গা নয়, মসজিদ কোরআনের প্রতিষ্ঠান, ঠিক কিনা? আজকে শুধু মসজিদকে নামাজের জায়গা বানাইছে, এই জন্য উম্মত কোরআন থেকে দূরে সরে গেছে। মসজিদে কোরআনের শিক্ষার ব্যবস্থা নাই। উম্মত মসজিদ আসলে তো নামাজটাই পড়ে, তো নামাজও তো কবুল হয় না একটা রাত শুদ্ধ না হইলে। চল্লিশ বছর যাবত নামাজ পড়ে, সত্তর বছর নামাজ পড়ে দাড়ি পাকাইল, নামাজের মাসাইল জানে না, ফরজ জানে না, তহারত পবিত্রতা জানে না। কথা ঠিক না বেঠিক? মসজিদ শুধু নামাজের জায়গা না, নামাজ সংক্রান্ত যত বিষয় আছে প্রত্যেকটা বিষয় পড়া, পড়ানো, শিখা, শিখানো সবকিছু মসজিদ থেকে হবে। ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। বিশ্বনবীর এমন কোন সাহাবী ছিল না যে সাহাবী মাদ্রাসার ছাত্র ছিল না। মক্কার সকল সাহাবী দারুল আরকামের ছাত্র ছিলেন। মদিনার সমস্ত সাহাবী এবং মক্কাওয়ালারা মদিনায় হিজরত করে যাওয়ার পর সবাই সুফা মাদ্রাসার ছাত্র। সুফা মাদ্রাসার দুই প্রকারের ছাত্র ছিল, আবাসিক অনাবাসিক। কয় প্রকারের ছাত্র? কি কি বুঝেননি? আপনাদের কাছে খারাপ লাগছে? আবু হুরায়রা আবাসিক, ঘর নাই বাড়ি নাই, এখানেই থাকে। কথা বুঝেন নাই? এখানেই থাকে, গরিব মানুষ, কিচ্ছু নাই। এই দরবারে খাবার আসলে খায়, না থাকে, না আসলে উপোস থাকে। এমন বহু কুলাঙ্গার আছে মাদ্রাসার ছাত্রদেরকে খোঁটা দেয়, যাকাত খাইয়া বড় হয়েছে। গত সপ্তাহে একটা ফোন রেকর্ড, কল রেকর্ড ফাঁস হয়েছে। মুফতি শফি কাসেমীকে এক এতাতি ভাই ফোন করে অকথ্য ভাষা গালমন্দ করছে। এর মধ্যে একটা গালি ছিল, যাকাত খাইয়া বড় পড়াশোনা করছ, তোরা কি বলবি? যাকাত গরিব মানুষের জন্য হালাল না হারাম? আপনি যাকাতের মতো ইবাদত যিনি পালন করলেন, দিলেন, তিনিও সওয়াব পাইলেন। যিনি উপযুক্ত গ্রহণ করলেন, ফরজ ইবাদত পালন হলো তার গ্রহণ করার দ্বারা। যাকাত যদি কেউ গ্রহণ না করে, যাকাত দাতারা মুসিবতে পড়ে যাবে। গ্রহণকারীও সওয়াবের ভাগী হইল, আর আপনি গালি দিলেন যাকাত খাইয়া বড় হইছ। আরে ওই কওমি মাদ্রাসার তলাবা আলেমরা যাকাত ফরজ ইবাদত পালন উম্মতের উপর বিশাল ইহসান। অন্যদেরকে যাকাত দিলে তো যাকাতের টাকা ধরে দুই ধরে দুই খায়, আর ওরা খায় আল্লাহর দেওয়া আসমানি ইলম পাঠ করে, পড়ে এবং গোটা বিশ্বকে জান্নাতের পথে পরিচালনা করার জন্য এক একজন যোগ্য আলেম হচ্ছে। মদিনার মাদ্রাসা আবাসিক ছিল, অনাবাসিক ছিল। আবাসিক মাদ্রাসার ছাত্র হলেন আবু হুরায়রা। পেটে ভাত নাই, কোনো ব্যবস্থা নাই। মুসলমানরা যাকাত নিয়ে আসে, নবী তখন যাকাত নেন না। নবী যাকাত খান না, নবীর জন্য যাকাত খাওয়া বৈধ নয়। যাকাত নিয়ে আসলে আবু হুরায়রার মতো যারা আছে এদেরকে দিয়ে দিতেন, এরা খাইতেন। হাদিয়া নিয়ে আসলে ওদেরকেও দিতেন, নবীও খাইতেন। আহ আল্লাহ আল্লাহ তৌফিক দিলে আগামী তাফসীরে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। রাসূলুল্লাহ মাদ্রাসায় যাকাত নিয়ে আসতেন, সাহাবীরা যারা যাকাতের দেওয়ার উপযুক্ত, যাদের উপরে যাকাত ফরজ, তারা মাদ্রাসায় দিতেন। নবীজি কিভাবে কি করতেন, নবীজির নবুয়তের সত্যতা প্রমাণ করার জন্য যাকাত নিয়ে আসছে, এরপরে সাদাকা নিয়ে আসছে, সাধারণ দান নিয়ে আসছে। এবং হযরত আবু হুরায়রা সহ যারা যারা রাসূলুল্লাহ সুফফা মাদ্রাসার আবাসিক ছাত্র ছিলেন, সত্তর জন প্রায়, সত্তর আশি জন প্রায় আবাসিক ছাত্র ছিলেন, তাদের খাবারের ব্যবস্থা কিভাবে হতো, তারা কিভাবে পড়াশোনা করতেন, এই ব্যাপারগুলো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মাদ্রাসার সাথী হওয়ার, সঙ্গী হওয়ার, আলেমদের পাশে থাকার তৌফিক আমাদের দান করেন। আলেম নবীর ওয়ারিসদের দুশমন হওয়া থেকে, শত্রুতা অন্তরে পোষণ করা থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে মুনাজাত হবে না, সালাম মুসাফাও হবে না, আমি দ্রুত বের হয়ে যাব। শুধু মজলিস শেষের দোয়াটা পড়া হবে। সুবহানাল্লাহ।